বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আছি এখন বিউটি ইলেকট্রনিক্স পিরোজপুর, বরিশালের একটা জেলা। তো আমি ভাইয়ের কাছে জিজ্ঞেস করবো আপনার জীবনের গল্প যদি একটু বলতেন, যে ব্যবসায়িক জীবনের, এবং অন্যদেরকেও একটু শোনার সৌভাগ্য করে দেন আপনি, যে আপনি জিরো থেকে কিভাবে আজকে কোটিপতি হলেন, এই বিষয়টা যদি একটু শেয়ার করতেন। জি আর ভাই বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি 2002 সাল থেকে এই ব্যবসার সাথে সম্পৃক্ততা। আমি প্রথমে বরিশালে আমার ছোটো মামার সাথে ব্যবসা বাণিজ্য শুরু করি, তার সাথেই সেখান থেকে ব্যবসা বাণিজ্য শিখে পিরোজপুরে আমি একটা ইলেকট্রিক দোকান, যেখানে বিভিন্ন কোম্পানির ক্যাবেজ, সুইচ সকেট এই আইটেমটার বিজনেস করতাম। যে কোনো একদিন যে কোনো এক কোম্পানির, মার্সেল কোম্পানির ব্র্যান্ডের এক এরিয়া ম্যানেজার ফিরোজ ভাই নামে এক ভদ্রলোক, উনি আমার এখানে আসে, এসে উনি মার্সেল ব্র্যান্ড নিয়ে কাজ করার জন্য আমাকে উৎসাহিত করেন। সেখান থেকে আমি মার্সেল ব্র্যান্ডের উপরে অত বিশ্বাস করি নাই যে কিনে কি হয়, তার জন্য টোকেন মানি হিসেবে 50,000 টাকা প্রথমে আমি কোম্পানিতে দিই। তারপরে আমি কোম্পানিতে গেলাম, যাইয়া তারপর 3-4 মাস চিন্তা ভাবনা করছি। চিন্তা ভাবনা করার পরে তারপরে আমি হ্যাঁ, কি করবো কি করবো না, করবো কি করবো না, তারপরে এই মার্সেলের সাথে বিজনেস শুরু করলাম।
প্ল্যানিং করছিলেন আর কি, যে কিভাবে ব্যবসাটা স্টার্ট করবেন। আচ্ছা,
আল্লাহর রহমতে আজকে আমার প্রায় 12টার মতন শোরুম হয়েছে। তারপরে
তখন তো আপনার এখন বর্তমান শোরুম কত স্কোয়ার ফিট?
আমার এখন মূল ব্রাঞ্চ হয়েছে 1500 স্কোয়ার ফিটের, এবং বিভিন্ন আরও 3000 স্কোয়ার ফিটের আছে, 2500 স্কোয়ার ফিটের আছে, 1000 স্কোয়ার ফিটের আছে, এরকম।
যখন ব্যবসা শুরু করছিলেন তখন কত স্কোয়ার ফিট শোরুম নিয়ে ব্যবসা শুরু করেন?
তখন মাত্র ওটা ছিল 600 স্কোয়ার ফিটের।
600 স্কোয়ার ফিট থেকে আজকে অনেক হাজার স্কোয়ার ফিটের ওনার আপনি।
হ্যাঁ হ্যাঁ, এবং আমাদের 12-13টা শোরুম সবই একই স্ট্যান্ডার্ড কোয়ালিটির। আরও সাব ডিলার বিজনেস ছিল, প্রায় 40-50 জন সাব ডিলার ছিল। মোটামুটি পিরোজপুর জেলার আনাচে কানাচে এমন কোনো জায়গায় নেই যে আমার সাব ডিলার না ছিল।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনার এখন ব্যবসায়িক মূলধন কত?
এখন ব্যবসায়ী মূলধন প্রায় 8-10 কোটি টাকা,
8-10 কোটি টাকার মতো। আর শুরু করছিলেন 50,000 টোকেন মানি দিয়ে, 50,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করছেন।
50,000 টাকা থেকে।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে যদি একটু অন্যদেরকে যদি একটু বলতেন যে আসলে কিভাবে ব্যবসা করলে সহজে আপনার মতো এস্টাবলিশ ব্যবসায়িক হওয়া যায়।
আসলে বিজনেসটা হয়েছে নিজে পরিশ্রমের উপরে সব কিছু। নিজে আসলে একটু টেকনিক খাটাইয়া বিজনেসটা শুরু করলে তাহলেই সাকসেস হওয়া সম্ভব।
পরিশ্রম করতে হবে, কাস্টমারের সাথে ভালো লেনদেন করতে হবে, ভালো ডিলিংস করতে হবে, কাস্টমারদেরকে উৎসাহিত করতে হবে, প্রোডাক্ট সম্পর্কে ধারণা দিতে হবে। হ্যাঁ, স্থানীয় পর্যায়ে।
মানে আপনার কথা আছে যে প্রোডাক্ট নলেজ এবং কাস্টমারদের সুন্দর ব্যবহার, মানে কাস্টমার সার্ভিস যেটাকে আমরা বলি।
অবশ্যই। হ্যাঁ, মূল হচ্ছে কাস্টমার সার্ভিস।
এটা।
একজন কাস্টমার সার্ভিসে সন্তুষ্ট হলে সে আরেকজন কাস্টমার দেবে, এভাবেই কাস্টমার বৃদ্ধি পাবে।
ও আচ্ছা, এইভাবে করলে মোটামুটি ব্যবসাকে সহজে বড় করা যাবে।
সহজ। হ্যাঁ,
আচ্ছা, আর আর যদি কোনো পরামর্শ আপনার থাকে ব্যবসায়ীদের জন্য, যে সৎভাবে তারা কিভাবে ব্যবসা করবে, এই সুবাদে যদি একটু পরামর্শ দিতেন।
ব্যবসার হচ্ছে মূল শক্তি হচ্ছে সততা।
আচ্ছা।
সততার সাথে বিজনেস করলে যে কোনো ব্র্যান্ডের বিজনেস করুক না কেন, যে কোনো প্রোডাক্টের উপরে সততার সাথে বিজনেস করে কোম্পানিও তার উপরে খুশি থাকে, কাস্টমারও খুশি থাকে, মানুষ তাকে সম্মানের সহিত দেখে যে না, লোকটা ভদ্রলোক, তার ভিতরে সততা আছে।
হুম। মানে আপনার কথা হচ্ছে যে কাস্টমার কাছে আপনি প্রোডাক্টটা বিক্রি করার পরেও কাস্টমারকে টেক কেয়ার করার দায়িত্ব নিতে হবে, তাহলে মোটামুটি কাস্টমার স্যাটিসফ্যাকশন বাড়বে।
নিতে হবে অবশ্যই। এই যে আমাদের রাত 12টা 1টার সময় ফোন দেয় কাস্টমার সার্ভিসের বিষয়ে, আমরা ওই রাত্রে 12টা 1টার সময় সার্ভিস দেওয়ার চিন্তা ভাবনা করি, কেমন করে সার্ভিস দেওয়া যায়। হ্যাঁ, অনলাইনে কমপ্লেন দিয়ে দেওয়া যায় যেন কালকে সকালবেলায় যেন সার্ভিসটা শেষ পায়। দ্রুত সার্ভিস দেওয়ার জন্য যেটা পদক্ষেপ নেওয়া দরকার সেটাই আমরা নিই। তারপরে আমাদের ওই যে মার্সেল ব্র্যান্ডের যারা কর্মকর্তা আছে, মনিটর স্যার আছে, এরিয়া ম্যানেজার আছে, হেড অফ সেলস আছে, তাদের সহযোগিতা নিই বিজনেসটা কীরকম ডেভেলপ করা যায় এই বিষয় নিয়ে।
প্রত্যেক মাসেই তারা পরামর্শ দেয়।
প্রতি মাসে আসে, তাদের সাথে সব বিষয় নিয়ে আলোচনা করি।
ও আচ্ছা, ধন্যবাদ আরিফ ভাই, আসলে আপনার কাছ থেকে এই সুন্দর কিছু পরামর্শ পাওয়ার জন্য, এবং ভবিষ্যতে অন্য যারা ব্যবসা করতেছে তারাও যেন এগুলা শুনে কিছু উপকৃত হয়, এজন্য আপনাকে অনেক ধন্যবাদ।